নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমার মাসির বাড়িতে আমি সবসময় যাওয়া আসা করি, মানে দু চার দিন দশ দিন পর পরই যাই বলতে গেলে। কেন খুব কাছে মাসির বাড়ি আর আমার শ্বশুরবাড়ি খুব কাছাকাছি, তাই এক এক সময় আমি দেখা করতে যাই, আর মাসিও বলে আসতে, তাই যাওয়া আসা থাকে হতে থাকে সবসময়। তাই এই কয়েকদিন আগেই গেছিলাম মাসির বাড়িতে। সেখানে হয়েছে ব্যাপারটা, মাসি বাড়িতেই গল্প করছিল মেসোর সাথে, তাই শুনতে পারলাম। জানতাম না এই ব্যাপারে। হয়েছে যে মাসির পা মানে পাড়ারই একজন কাকিমা, সে কাকিমাই বলবো, ওনাকে কাকিমাই আমি বলি, যখনই যাই দেখা করি। সে কাকিমার না মানে অনেক দিন ধরে একটা চোখ খারাপ হয়ে গেছিলো, তাই চোখের অপারেশন করালো না ভয়তে। আগেকার মানুষ তো ভয় আর করলো না। সেকেন্ড চোখটা অপারেশন করার জন্য ডাক্তার বলে দিয়েছিল যে এই চোখটা অপারেশন করছো না, কিছু করছো না, অন্য চোখটাও খারাপ হয়ে যাবে, আরও একটা যে চোখ ওইটাও খারাপ হয়ে যাবে কিছুদিন পর, এটা অপারেশন করে নাও। বলছে না করবো না, ও খুব ভয় যে আমার কিছু হয়ে গেলে এই জন্য আর করবো না। তাই দ্বিতীয় চোখটাও অপারেশন মানে করার সময় চলে এসছে। এবার ওই চোখ দিয়েও মানে একটা চোখ দিয়ে একদম দেখা যাচ্ছে না, আর যে দ্বিতীয় চোখ সেটা দিয়ে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এটাও ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, কিন্তু বলছে আমি অপারেশন করব না, মানে এতই ভয় যে করবে না অপারেশন, তাই অপারেশন করার জন্য একদমই রাজি না। এবার যে কি করবে, অপারেশন করবে না তাহলে কি হবে, এরকম ব্যাপারটা হয়েছে। একটু একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, তাই উনি একটু ঠিক ছিল আর কি। আর ওনার স্বামী নেই বলতে গেলে, ওনার একটা ছেলে ছিল একটা মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছিলো। মেয়ে খুব বলেছে, ছেলেও বলেছে মা অপারেশন করে নাও, কিন্তু হয় না, আগেকার মানুষ করবে না তো করবে না, তুমি যতই বলো মেয়ে হোক ছেলে হোক যতই বলছে করবে না তো করবে না, তাই করলোই না অপারেশন। না করার কারণে একটু একটু ঝাপসা ঝাপসা দেখা যায়। তার মধ্যে ছেলের বলে যে ছেলের বিয়ে মানে বয়স হয়ে গেছে আর কি, তাই মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে, তারপর ছেলের বিয়ে দিয়ে দেয়। ছেলের বিয়ে হওয়ার পর মানে সব কিছু ভালো করেই চলছিল আর কি। উনি কোনো কাজ করতে পারতো না, একটু একটু করতো জাস্ট, বেশি কাজ না, নিজের কাজটাই করে নিত সেটাই অনেক। কেন ওনার একটা চোখ দিয়ে একদম দেখা যাচ্ছে না, একটা চোখ দিয়ে ঝাপসা, যে ঝাপসা দিয়ে দেখা যাচ্ছে সেটা দিয়েই মানে উনি একটু কাজটা করতে পারছে, তাছাড়া ওরম কিছু দেখতে পাচ্ছে না। এভাবেই চলছে, চলতে চলতে এক দু বছর পর পুরো চোখটা নষ্ট হয়ে যায়, পুরোটাই একদম কিছুই দেখা যায় না। তারপর উনি না মানে বাড়িতে যেহেতু অনেক বছর ধরে ওই বাড়িতে আছে বলে উনি না জায়গাগুলো সব বুঝতে পারে যে কোন জায়গা পায়খানা, কোন জায়গা বাথরুম, কোন জায়গায় ওনার বেডশিট মানে ওনার ঘর, যে ঘরে মানে ঘুমায় উনি, ওইগুলো একটু একটু উনি সব কিছু মানে অনেক বছর ধরে উনি থাকছে তো সব বুঝতে পারে। সেই হিসাবে ওনার চলছিল আর কি। অপারেশন আর হবে না, কিচ্ছুই হবে না, ডাক্তার পুরোটাই বলে দিল আর কিচ্ছু হবে না, এইভাবে সারা জীবন থাকতে হবে।
যাই হোক, সেইভাবেই চলছিল। এবার হয়েছে কি, যতক্ষণ ওনার মানে বৌমার মানে বিয়ে মানে ছেলের বিয়ে দু বছর হয়ে গেছে, তখন বৌমার মানে একটু অন্য টাইপের স্টার্ট করে দেয়, মানে কথাবার্তা না, কাজ। ওনার সাথে মানে ব্যাপারটা কি হয়েছে বন্ধুরা, মানে ওনাকে মানে খাবারটা রান্না করছে যেটা, সেটা দিচ্ছে না, মানে অন্য কিছু ওনার জন্য অন্য কিছু করে দিচ্ছে, নিজে স্বামী স্ত্রী অন্য কিছু খাচ্ছে। তার রিজনটা, উনি অন্ধ, উনি হয়তো দেখতে পাচ্ছে না, কিন্তু নাক দিয়ে শুনতে পাচ্ছে যে মাছের গন্ধ আসছে, মাছ রান্না হয়েছে, মাংসর গন্ধ আসছে। মাছ মাংসর একটা গন্ধই এমন যে তুমি নিজের বাড়িতে রান্না করো, চার বাড়িতে গন্ধ যায়। যদি মাছ ভাজছো বা কিছু করছো, দেখবার পাশে পাশ দিয়ে কেউ বেরোচ্ছে রাস্তা দিয়ে, তারাও শুন মানুষ গন্ধ পেয়ে বুঝতে পারবে ওদের বাড়িতে মাছ বা মাংস রান্না হচ্ছে। সে ও বাড়িতে থেকে কি বুঝতে পারছে না যে বাড়িতে মাছ হচ্ছে কি মাংস হচ্ছে? মানে ওর ছেলেও জানে না বলতে গেলে যে আমার মাকে দিচ্ছে না। ও ভাবছে যে ও কাজে চলে যাচ্ছে, যখন কাজ থেকে আসছে ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছে, তারপরের দিনকে আবার কাজে চলে যাচ্ছে। আর বৌমার শাশুড়ির সাথে কি হচ্ছে কিছু কিছুই বুঝতে পারছি না। এবার শাশুড়ি না মানে মেয়ে বউটাকে বৌমাকে নিজের বলবে যে কি করবে বুঝতে পারছে না, যে কি করে আমি বলবো আমার মানে বৌমা আমার সাথে এরকম করছে, যে মাছ মাংস রান্না করছে, আমার আমার কাছে ডাল ভাত আলু সেদ্ধ বা ডাল ভাত ভাজা এইসব দিচ্ছে, আর মাছ মাংস দিচ্ছে না আমাকে, মাছ মাংস রান্না করছে আগে আমাকে দিচ্ছে না, এরকম সবসময় চলতে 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 একদিন কি হয় এমন যে ওনার মেয়ে আসে, মানে বাপের বাড়িতে, নিজের বাড়িতে আসবেই, মাকে দেখতে আসে। তা আসার সময় উনি মানে ওইখান থেকে মানে মেয়ে মাছ কিনে নিয়ে আসে। বেশ ওনার মাছ যেই মাছটা কিনে নিয়ে আসে সেই মাছটা ওনার মার খুব পছন্দ, তাই মাছটা কিনে নিয়ে আসে। নিয়ে আসার পর সেই মাছটা মানে বৌদিকে বলে রান্না করো, এটা মার খুব প্রিয় মাছ, তাই আজকে আসার সময় রাস্তায় দেখলাম এই মাছটা, তাই নিলাম। হ্যাঁ, তা এরা মাছটা রান্না হলো, ওকে মাকে ওর মাছ দিল, মা ওর মাছ খেয়ে বলছে খুব ভালো মাছ লাগলো, কম করে ছ মাস ধরে আমি মাছ খাইনি। মেয়েটা সবসময় আসতো না, মানে দু মাস চার মাস পর পরই আসতো বলতে গেলে, কিন্তু মেয়েকে কোনো কথা ওর মা বলতো না। কিন্তু ওর মার মুখ দিয়ে কিভাবে ভগবান জানে ওর মুখ দিয়ে বেরিয়ে গেল যে ছ মাস পর এখন মাছ খেয়েছি, মেয়ে মাছটা খেয়ে বেশ ভালো লাগছে। বলছি ছ মাস পর মাছ খাচ্ছ, কি বলছো? মাছ মাংস তো আমাদের বাড়িতে সবসময় রান্না হয়, একদিন পর পরই রান্না হয়, আমরা হয়তো এক পিসই খাই, আমাদের নিয়ম বন্ধুরা, এক পিসই খাবো দু পিসই খাবো, কিন্তু প্রত্যেক দিন আমাদের হয়। শনি মঙ্গলবার যেদিনকে আমাদের নিয়ম সেদিনকে আমরা খাই না, সেদিনকে বাদ দিয়ে আমরা তো প্রত্যেক দিনই খাই, তাই না? এক পিসই খেলে খাবোই আমরা। কিন্তু তুমি বলছো ছ মাস ধরে মাছ খাওনি, কি বলছো মা? বলছে হ্যাঁ, কোথায় মাছ আমি খাই না, মাছ খাই না, মাংস খাই না, ডিম খাই, কতদিন হয়ে গেছে, শুধু ডাল ভাত আলু সেদ্ধ, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এগুলোই তো খাচ্ছি। বলছে কেন, তোমার আর আসলে ব্যাপারটা হয়েছে কি, ওনার ছেলে যে কাজ করতো প্রাইভেট জব, খুব একটা মাইনা ছিল না, কিন্তু ওনার মার মানে এই যে কাকিমার কথা বলছি, তার ওনার সরকারি চাকরি ছিল, ওনার নিজের ওই কাকিমার সরকারি চাকরি ছিল। তাই উনি কাজের থেকে যখন মানে এই হয়ে গেছে, ওনার ভালো পেনশন পাচ্ছিল আর ভালো টাকাও ছিল। সেই ভালো টাকার জন্য মেয়েকে ভালো ঘরেই বিয়ে দিয়েছিল, আর ভালো টাকা পয়সা ছিল, ঘর বাড়ি সব কিছুই ভালোই ছিল। মানে ওই বৌমা এতই মানে বদমাইশি করেছে ওনার সাথে, মানে বলার মতন নেই। যখন এই কথাটা বলেছে ওনার মুখ দিয়ে বেরিয়ে গেছে, তখন তো বলছে মানে মেয়ে আর থামবে, মানে শুনে তো ওর মাথা খারাপ হয়ে গেছে এটা কথা। বলছে কি বলছো তুমি ভুলভাল, তুমি কি ভুলে যাও নাকি সব কথাগুলো, অনেক অনেক কথা। বলছে কেন? বলছে কালকেই তো বৌদির সাথে কথা বললাম, তো বৌদি বললো যে মাছ রান্না করেছি। মানে ও আসার জন্য যেহেতু বৌদির সাথে কথা বলেছে যে কালকে আসবো, তাই হয় না কথাতে মানুষ জিজ্ঞেস করে কি রান্না করেছো না করেছো, তো ওর বৌদি বললো মাছ করেছি। তাই বলছি কালকে মাছ হয়েছে কিন্তু আমি তো খাইনি, আমাকে তো দেয়নি বৌমা মাছ। বলছি কেন দেয়নি? বলছে জানি না তো, আমাকে তো কোনোদিন মাছ মাংস দেয় না। তখন ডাকছে বৌদিকে, কিন্তু ননদ ছোট, তাও একটা এই ব্যাপারে ছোট্ট আর বড় তো দেখা যাবে না বন্ধুরা। সে টাকা তো মায়ের টাকা দিয়ে, মার যা পেনশন পাচ্ছে সেই টাকা দিয়ে মা খেয়ে শেষ হবে না, এত টাকা পেনশন, সরকারি চাকরি পেনশন ভালোই পায় মানুষ, সেই টাকা দিয়ে ওনার শেষ হবে না, খেয়ে দিয়েও বেঁচে যাবে টাকা। সেটা মাকে মাছ মাংস না দিয়ে তুমি শুধু নিরামিষ খাওয়া দিচ্ছ, এরকম খাওয়া দিচ্ছ। তাই ও ডেকেছে, ডেকে সব উল্টোপাল্টা কথা। এবার ও বলছে যে না দিই না কেন না, উনি তো দেখতে পারে না চোখে, তাই পায়খানা হলে কিছু হলে কে করবে, তাই আমি এমন খাবার দিই সেটা খেয়ে ওনার হজম হয়, এই হয়, উল্টোপাল্টা। এবার কথাগুলো তোকে বানাতে হবে কত। বলছে সেটা তোমাকে বুঝতে হবে না বৌদি, যে ওনার হজম হচ্ছে কি না, উনি খেয়ে পায়খানা হচ্ছে কি হচ্ছে, যদি পায়খানাও আমার মার হয় না, আমি লোক রেখে দেবো পায়খানার জন্য, যদি ওনার শরীর খারাপ হয় না, ও সব আমি করে দেবো। মার আমার যা মাইনা পায় না সেটা দিয়ে মার আমার খেয়ে দিয়ে বেঁচে যাবে, আর দুটো চারটে লোক রেখে দেবো কাজের জন্য, তাও শেষ হবে না ওই টাকা। এরকম মার তো এই টাকা না, মা তো ভালো টাকাও পেয়েছে, সেই সব টাকাগুলো তো তোমাদের কাছে আছে। আমি তো কোনোদিন চাইনি তোমাদের থেকে ওই টাকা। মা আমাকে যা বিয়েতে দিয়েছে করেছে সেটা দিয়ে আমার অনেক। আমি ভাবছি যে ঠিক আছে, একটা দাদা একটা বৌদি আছে, আমার মাকে রাখছে, দেখছে, যত্ন করছে, আমার কোনো টাকার কোনো কিছু প্রয়োজন নেই। কিন্তু তুমি এইরকম করেছো, আমার মাকে খেতে দিচ্ছ না ঠিক মতন, আমার মা অন্ধ হয়ে গেছে বলে দেখতে পাচ্ছে না বলে তুমি এরকম করছো আমার মার সাথে। হুম, খুব আজে বাজে কথা বলেছে আর কি। তারপর থেকে মানে এই কথাগুলো ও মানে মা ওর মানে ঘরে ঝগড়া না হয়, অশান্তি না হয় বলে ওর ছেলেকেও বলতো না, নিজের ছেলেকেও বলতো না যে আমাকে খেতে দেয় না বৌমা ঠিক মতন, এইরকম করে এরকম করে, তোরা প্রত্যেকদিন মাছ মাংস খাস আমাকে দেয় না, কোনোদিন বলতো না। এইসব কথা যখন মানে মেয়ে বলছে, তুমি বলনি কেন দাদাকে এইসব কথা? বলছে আমি চাই না রে সংসারে ঝগড়া হয় কিছু, আমার আর কতদিন আছে, আমি তো মরে চলেই যাব, এরা যেন ভালো করে থাকুক, সুখে থাকুক। বলছে কি বলছো তুমি মরে চলে যাবে, এরা সুখে থাকবে কি করে, তোমার টাকা পয়সা নিয়ে এরা সুখে থাকবে, আর তুমি এইরকম কষ্ট করে করে মরবে আর খাবেও না ঠিক মতন। এরকম মানে মেয়ের আর কি মানে শুনে রাগ ওই রকম কথা, এই জন্য এইসব। তারপরে দাদা এসছে সব কথা বলেছে।
খুব বকেছে দাদা, ও দাদা জানেই না আসলে কিছুই। তার খুব বকেছে ও নিজের বউকে যে তুমি এরকম করছিলে কেন, আমার মারই সব পয়সা, টাকা পয়সা, ঘর বাড়ি সব মার, আমার কিছুই না, আমি যা মাইনা কামাই না সেই টাকা দিয়ে আমাদের সংসার চলবে না, বুঝেছো? তখন বাচ্চা টাচ্চা ছিল না ওদের। যাই হোক বন্ধুরা, এটা বলার পর ওরা ভালো করে এবার খাওয়া দাওয়া দেয়। কেন ওর মেয়ে বলেছে যদি এবার থেকে কোনো কিছু একটাও কথা শুনি না, আর মাকে ওরা একটা ফোন করে কিনে দিয়ে দিয়েছিল, বলেছিল আমি ফোন করব, তুমি তুলতে হবে না, বৌদি তুলে দেবে আর আমার সাথে ফোনে কথা বলবে, আর আমি সব কথা খুলে বলবো, কোনো আমার এই নেই, আমার কারো থেকে আমি ভয় পাই না। যদি না হলে দাদা না রাখতে পারলে তুই রাখবি না, তুই পরিষ্কারভাবে বলে দে, আমি মাকে আমার নিজের শ্বশুরবাড়ি নিয়ে যাব, মার যা টাকা আছে সেই টাকা দিয়ে আমি সব করবো। যে যেইভাবে তুই সব মার টাকা দিয়েও করতে পারছিস না, কিন্তু আমি মার টাকা দিয়েই সব করবো, কিন্তু তুই এসে দেখে নিবি আমি কিভাবে করছি। আমার মামার মার টাকা দিয়ে আমার কোনো লোভ নেই, লোভ থাকলে আমি বলতাম যে মাকে দিয়ে দে আমি নিয়ে যাই, কিন্তু আমি কোনোদিন এরকম বলিনি করিনি। কিন্তু তুই যেভাবে করছিস সেটা আমাকে মনে হচ্ছে করতে হবে। এবার লাস্ট তোকে আমি একটা চান্স দিচ্ছি, তুই যেহেতু এইসব জানিস না বলে আমি তোকে আমি এই করলাম না, বৌদি এইসব করেছে, কিন্তু এবার লাস্ট আমি একটা চান্স দিচ্ছি, যদি ভালো করে মাকে না রাখিস এবার যদি আমি নিয়ে চলে যাবো। তারপর তো বলতে গেলে বন্ধুরা ভালো করেই রাখছিল, ভালো করেছিল। এই ঝামেলাটা মনে ও এতই এই করে দিয়েছে, মানে ওর বলতে গেলে বোন, যে পাড়ায় অনেকেও জানতে পারে। তাই এই গল্পটা মানে মাসি মেসোর সাথে বলছিল, তাই আমি শুনলাম। শোনার পর আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাই এখনকার বন্ধুরা এইরকম মানুষ, মানে অন্ধ হয়ে গেলে আর এত টাকা পয়সা থাকলে বৌমা এরকম করে, আছে এরকম মানুষ অনেক। মানে এটা শুনে তো আমি ভাবছি যে সত্যি মানুষ এরকম আছে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে, আর প্লিজ বন্ধুরা খুব সাপোর্ট করবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.